হ্যালো বন্ধুরা, তো চলো সকাল সকাল চলে এলাম আবার আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে। যেহেতু আজকে Sunday, তো সকালে দোকানে আমি যাব না, পার্লারে যাব না, তো ভাবলাম সকাল সকাল উঠে আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো সকাল ছটার সময় উঠেছি, পুরো ঘেমে মানে কি হয়ে গেছি, মনে হচ্ছে যে স্নান সেরে এসছি মাত্র। আর এই দেখো আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, আর যেই আমি ভিডিও করছি বুঝতে পেরেছে অমনি নড়াচড়া শুরু করে দিয়েছে। আর ও কিন্তু ঘুম থেকে অনেক দেরি করে ওঠে, সাড়ে আটটা নটার সময় ঘুম থেকে ওঠে। আর এই দেখো সকাল সকাল আকাশের কি অবস্থা, মনে হচ্ছে এখনই বারোটা একটা বাজে, মানে সকাল ছটার সময় মনে হচ্ছে বারোটা একটা বাজে। তো যাই হোক, আমি সকালের বাসি কাজ সেরে সেরকম বেশি কাজ নেই, উঠোন ঘরটা ঝাড় দেওয়া। আমাদের যেহেতু আমরা গ্রামে থাকি, তো সকালে উঠে আমাদের উঠান ঘর ঝাড়, উঠানটা বেশ প্রথমে ঝাড় দেওয়া হয় যে। তো উঠান ঘর ঝাড় দেওয়ার পরে রাতের যে কয়েকটা বাসন ছিল, তো বাসনপত্র ধুয়ে নিয়ে ভাবলাম যে এত গরমে আর থাকতে পারছি না, তো স্নানটা সেরেই নিই। তো স্নান করা হয়ে গেছে। তারপর আমি দেখো একদম মাথার চুল টুল ভিজে সকাল সকাল স্নান করে নিয়েছি, খুব ভালো লাগছে, একদম ফ্রেশ লাগছে সকাল সকাল। তো এখন একটু আমি সানস্ক্রিন মেখে নিলাম, কারণ সকালবেলায় যে রোদ উঠেছে সানস্ক্রিন ছাড়া আর কোনো উপায় নেই। আর আমি যে সানস্ক্রিনটা ইউজ করি সেটা তোমরা হয়তো দেখে বলবে যে এটা কোন সানস্ক্রিন। তো এটা হচ্ছে একটা ডাক্তারি সানস্ক্রিন। যেহেতু আমার অ্যালার্জির প্রবলেম আছে, এর জন্য আমি ডাক্তার দেখিয়ে এই সানস্ক্রিনটা ব্যবহার করি। তো এমনিতেও তোমরা ব্যবহার করতে পারবে, খুবই ভালো। সানস্ক্রিনটার দাম হচ্ছে তোমার সাতশো টাকার মতন পড়ে। তো আমি এখন এডিট করতে বসেছি দোকানে, আর এখানে গাড়ির আওয়াজ, অনেক কিছুর আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু করার কিছু নেই, বাড়িতে যেহেতু সেইভাবে সময় পাওয়া হয় না। আর এখন যে গরম, তাতে কিচ্ছু করার নেই, কোনো কিচ্ছুই ভালো লাগে না। তো স্নান টান সেরে নিয়ে পুজো দিয়ে ভাবলাম যে না সকাল সকাল খুব খিদে পেয়ে যায়, এখন রাতে যেহেতু রুটি খেয়েছিলাম সকালবেলা খুব খিদে পেয়ে যায়। তো ছেলেকে উঠিয়ে নিলাম তাড়াতাড়ি, যে আর ঘুমোতে হবে না, ও গরমে ঘুমোতে পারছিল না, তাই ওকেও উঠিয়ে নিলাম। উঠিয়ে ওর মুখ ধুইয়ে দিলাম। তারপরে বললাম যে বাবু চলো আমরা কিছু খাই। আর ওর বাবা হচ্ছে সকাল সকাল উঠেই ডিউটি। যেহেতু তোমরা হয়তো জানো না অনেকেই আমার ব্লগ ভিডিওগুলো যে দেখো, যারা দেখো, আমার বর হচ্ছে টিউশন পড়ায়, বাড়ি বাড়ি গিয়ে টিউশন, হোম টিউশন আর কি। তো সকালবেলা উঠেই ও সাড়ে ছটা সাতটার মধ্যে চলে যায়, আর কিছু খেতে চায় না, সেই এগারোটা সাড়ে এগারোটার সময় আসে তখন খায়। আর এত সকাল সকাল ওঠার পর এখন হুম খিদে পেয়ে যায়, তাই ভাবলাম যে না খেয়ে নিই। ছেলেকে বললাম তুমি ওই বিস্কিট খেয়ে নাও, কারণ রান্না করতে দেরি হবে। আর ঘরে সেরকম কিছুই ছিল না রান্না করার মতো, একটু সবজি ছিল। তো ভাবলাম যে আজকে রবিবার, তো মাছ বাড়ি বাড়ি এসে আমাদের এখানে মাছ বিক্রি করে, তো উনি যখন আসবে মাছ রেখে মাছ রান্না করব। তো বর তো পড়াতে চলে গেছে, খেয়ে যায়নি। তো আর আগের দিনের রুটি ছিল, বাসি রুটি, রাত্রে যেহেতু রুটি খেয়েছিলাম একটা রুটি বেশি হয়ে গেছিলো, তো সেটা ছিল। আর সকাল সকাল আমি ভাবলাম যে আমি রুটি আর কলাটা খেয়ে নিই। দুধ ছিল, দুধ শেষ হয়ে গেছে, তাই রুটি আর কলা খাচ্ছি। আর ছেলে তো রুটি আর কলা খাবে না, ওর জন্য ও বিস্কিট খাচ্ছে। বাসি রুটি নাকি খাওয়া খুবই শরীরের জন্য ভালো, তাই ভাবলাম যে ফেলে না দিয়ে খেয়েই নেওয়া যাক। সকালে আমারও সেই রকমভাবে অভ্যাস নেই, তবু ভাবলাম যে ফেলে দেওয়ার থেকে খেয়ে নেওয়াটাই ভালো। আর আমার ব্লগ যারা যারা দেখছো তোমরা সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর তোমাদেরকেও সাপোর্ট করো। ভিডিও দেখার পর আমাকে কমেন্ট করে যেও, সেই কমেন্ট দেখলে আমি তোমাদেরকেও সাপোর্ট করতে পারবো যে কে কে আমার ভিডিওটা দেখছো। ভিডিও দেখে চলে যাচ্ছ, কমেন্ট করছো না, তাহলে আমি কি করে বুঝবো যে তোমরা আমার ভিডিও দেখছো। যারা ভিডিওগুলো দেখো তারা প্লিজ কমেন্ট করে যেও, তাহলে আমি তোমাদেরকেও সাপোর্ট করতে পারবো। কারণ সবাই এভাবে সবাই সবাইকে যদি সাপোর্ট করি একদিন সামনের দিকে এগিয়ে যেতে পারবো। যাই হোক, খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ পরেই মাছ নিয়ে মানে চলে এসছে বাড়িতে। তো মাছ এলা শুধু দু রকমের মাছ ছিল আজকে, চিংড়ি মাছ আর বাটা মাছ ছিল। তো বাটা মাছই নিয়ে নিলাম, কারণ চিংড়ি মাছে আমার অ্যালার্জি আছে। আর বাটা মাছ নেওয়ার পরে এই দেখো বাটা মাছ বেগুন দিয়ে ঝোল করেছি, আর সর্ষে বাটা দিয়ে করেছি, সাথে ছিল পটল ভাজি, সাথে ছিল মিষ্টি কুমড়া ভাজি। তো অনেক কিছু আজকে রান্না হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পর সকালে খাওয়ার পর দুপুরবেলা প্রচণ্ড গরম লাগছিলো, আর থাকতে পারছিলাম না। তারপর বর যখন টিউশন থেকে এসে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করেছিল, বলেছিল একটু শরবত বানাও। এই দেখো গুড় দিয়ে শরবত করেছি, লেবু দিয়েছি, লবণ দিয়েছি, গুড় দিয়ে শরবত করেছি। এই শরবতটা আমাদের পেট খুবই ঠান্ডা রাখে, তোমরা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারো। তারপর দেখো বিকেলে যখন ছটার সময় আমি দোকানে যাচ্ছিলাম, তখন এই আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর, কার কার।